আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে আসছি সিরামিক্সের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবে এবং লাক্সারিস এবং ইম্পোর্টেড কালেকশন আছে। সো আমি এই পাশ থেকে মানে শুরু করতেছি। এখানে একটা কড়াই সেট দেখতে পাচ্ছি, এই সেটগুলো কিন্তু খুবই চলতেছে। আমি একটু দেখিয়ে দিই। এটা একদম ছোট সাইজটা, তারপরে হচ্ছে এটা কত সেন্টিমিটার এখানে লেখাই আছে। আচ্ছা, এটার তো লেখা দেখতেছি না, এটার আছে, এটা 26 না ভাইয়া? এটা 26, এটা হচ্ছে 28 সেন্টিমিটার। তারপরে হচ্ছে এইটা, এই যে এটা 32 সেন্টিমিটার। যার যে সাইজটা দরকার আপনারা পেয়ে যাবেন। এখানে যেরকম 34 আছে, 36 আছে, 38 আছে। সো নিয়ে নিতে পারেন। আমি কোয়ালিটিটা একটু বড়টা ধরে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি। ভাই এগুলো কি ইম্পোর্টেড?
কোনটা? হ্যাঁ, চায়না থেকে ইম্পোর্ট।
আচ্ছা, এগুলো চায়না থেকে ইম্পোর্টেড। এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
কোনটা? এটা হচ্ছে 32, এটা 1250 টাকা, 32 সাইজ।
আচ্ছা, 1250 টাকা। আর ছোটটা একদম 26টা?
একবারে ছোটটা 850 টাকা।
আচ্ছা, 850 টাকা। তার মানে 850 টাকা থেকে কত পর্যন্ত?
একবারে এটা হচ্ছে আপনার 1600 টাকা, একবারে মানে 38 সেন্টিমিটার।
আচ্ছা, 16, বড়টা 38 সেন্টিমিটার 1600 টাকা, মানে 850 থেকে আপনারা 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন কিছু এই যে এই আইটেমগুলি দেখাচ্ছি।
সাইজের উপরে ডিপেন্ড করে দাম।
হ্যাঁ, সাইজের উপরে দাম ডিপেন্ড করে, আপনারা কিন্তু এইটাও পেয়ে যাবেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1050 টাকা, মানে ঢাকনা সহকারে, আর ঢাকনা ছাড়া হচ্ছে আপনার 850।
আচ্ছা আচ্ছা, এটার তো হচ্ছে তিনটা সাইজ হবে না দুইটা এটা?
কোনটা? এটা একবারে 28 পর্যন্ত, চারটা সাইজ আছে।
আচ্ছা, চারটা সাইজ পেয়ে যাবেন আপনারা। আর এখানে আরও কিছু পাত্র আছে, আমি একটু দেখিয়ে দিই। এগুলো একটু সাবধানে সময় নিয়ে দেখাতে হয়, কারণ এগুলো যেহেতু ভেঙে যেতে পারে। সো আপনারা কিন্তু এটাও পেয়ে যাবেন। এই যে সিস্টেমটা, এটা কিন্তু কাঠের, একদম কাঠের। আর এটা হচ্ছে কাঁচ, আমি দেখিয়ে দিলাম। আর এটা পাত্রটা হবে হচ্ছে এটা, এটা হচ্ছে 24 সেন্টিমিটার। এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা হলো 1400 টাকা।
এটা হচ্ছে 1400 টাকা। এটা কি ইম্পোর্টেড? এটাও ইম্পোর্টেড।
না না, এটা বাংলাদেশি কিয়াম কোম্পানি, বিআরবি।
আচ্ছা, বাংলাদেশের কিয়াম কোম্পানির। এটা হচ্ছে আপনাদের দেখিয়ে দিলাম। এখানে কিন্তু আরও বড় বড় কড়াই সেট আছে। জাস্ট আপনারা দেখেন, যার যেটা দরকার আপনারা নিয়ে নিতে পারবেন। যাদের বড় দরকার তারা এগুলো নিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলো হলো 3800, 4200, সাইজের উপরে ডিপেন্ড করবে এবং বাইরের প্রোডাক্ট জিও কোম্পানি।
আচ্ছা আচ্ছা, জিও কোম্পানির বাইরের প্রোডাক্টস, এটা 3800 4200, মানে সাইজের উপরে ডিপেন্ড করে। আমি লাস্টে বলে দিব আঙ্কেলের হচ্ছে শপের নামটা, আপনারা ভিজিট করবেন। আর এখানে কিন্তু আরও অনেক ধরনের আইটেম আছে। এই আইটেমটা জাস্ট দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার অনেক কিছু।
6 পিসের মশলা মানে বক্স।
হ্যাঁ, এটা হচ্ছে 6 পিসের বক্স দানি, মানে এখানে আপনারা মশলা বা হচ্ছে বাদাম বা স্ন্যাক্স আইটেম সবকিছু রাখতে পারবেন। এটার প্রাইস কত আঙ্কেল? এটা হচ্ছে 3300 টাকা। আরও কিছু আইটেম দেখাচ্ছি। এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর এই যে এইগুলোও পেয়ে যাচ্ছেন। হ্যান্ড ওয়াশ যে পাত্রটা, এটা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কত করে আঙ্কেল?
আচ্ছা, এগুলো বিভিন্ন ডিজাইনের আছে, এগুলো হচ্ছে 650 করে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা খুবই সুন্দর, জাস্ট দেখেন, তাইওয়ানের। আচ্ছা, ভিয়েতনামের একদম হচ্ছে ইম্পোর্ট করা অনেক কিছু পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আরেকটা পেয়ে যাচ্ছেন জগ সেট।
মানে না,
অয়েল পট, অয়েল পট।
আচ্ছা, অয়েল পট, এটা হচ্ছে জগ না, এটা অয়েল পট। এটা প্রাইস কত?
এটা প্রয়োজন 950।
এটা হচ্ছে 950 টাকায় পেয়ে যাচ্ছেন। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমি কিছু হচ্ছে জগের সেট দেখাবো, যার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গ্লাস। এই যে এটা 6টা গ্লাস, একটা হচ্ছে জার পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা আছে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আর এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, খুব সুন্দর কিন্তু। 6টা করে হচ্ছে আপনারা এরকম গ্লাস পেয়ে যাবেন। এটা প্রাইসটা কত বললেন আঙ্কেল? এগুলো 2750 টাকা করে। আর এখানে হচ্ছে এগুলো সিঙ্গেল না? আচ্ছা, এগুলো হচ্ছে সিঙ্গেলগুলো 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। কিন্তু এখানে টিস্যু হোল্ডারও পেয়ে যাবেন, এগুলো হচ্ছে 500 টাকা করে পেয়ে যাচ্ছেন। এই কালারগুলি অ্যাভেলেবেল আছে। 7 পিসের বাটি সেট মাত্র আপনারা 600 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কি হচ্ছে সিরামিক্স ধরে?
না, পাইরেক্স মার্বেলের।
আচ্ছা, এটা পাইরেক্স মার্বেলের ধরে। এখানে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এই 7 পিসের বাটি সেট।
তারপরে কারি বাটি আছে, মানে 5 পিস 800 টাকা।
আচ্ছা, কারি বাটিগুলো 5 পিস 800 টাকা। আচ্ছা, এখানে ডিনার সেট আছে 32 পিসের গুলি, আপনার মার্বেলের এটা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে 2700 টাকা করে। 32 পিস, এইটাও হচ্ছে আপনার 3400 টাকা করে পেয়ে যাচ্ছেন। এই ইম্পোর্টেড একদম নিউ ডিজাইনের জগ এবং হচ্ছে এই গ্লাসগুলি পেয়ে যাচ্ছেন সেট হিসেবে। এটা হচ্ছে, এটা কত এমএল?
মানে 7 ml লেখা নেই ওগুলো।
এমএল হচ্ছে লেখা নাই, বাট বেশ বড়ই। আর এটা হচ্ছে 6 পিস পেয়ে যাচ্ছেন, এটা 1 পিস পেয়ে যাচ্ছেন। ভাইয়া প্রাইসটা কত?
3500 টাকা, 3500।
এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। আপনারা কিন্তু এখানে কুকারিজে অনেক আইটেম পেয়ে যাবেন। এই যে রুটি ছাকার যে তাওয়াগুলি ইম্পোর্টেড, সেগুলো পেয়ে যাবেন। আর অনেক কিছু চামিচ আছে, এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাই আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কি কি পেতে পারেন। ঠিক আছে, তো এখন আমি হচ্ছে আপনাদের অ্যাড্রেস বলে দিব আর নামটা বলে দিব। আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে মাহিব কুকারিজ গার্ডেন 2। আর এটা হচ্ছে এই যে শোরুম 1, 22 নাম্বার শাহ আলী প্লাজা, নিচতলায় আসলে পেয়ে যাবেন মিরপুর 10-এ। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।